চুলটা পুরো ভেজা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো পিকনিকের ওখানে গিয়ে আবার তোমাদের সাথে শ্যুট করব, কারণ এখন হাতে আর সময় নেই। এই চাদরটা নিয়েছি, এই সোয়েটারটা, আর কি পরেছি সব ওখানে গিয়ে দেখাবো। টাটা। পিকনিক পার্টি চলে এসেছে। এই যে রুনু, রুনু
আমরা কি অন্যায় করেছি? আমরা কি অন্যায় করেছি?
কৃষ্ণ তো কালী
আমরা কি দেখতে খারাপ? আমরা কি দেখতে খারাপ?
না, সবাইকে।
তাই নদিয়াতে কৃষ্ণ আছে কালী ঘাটে,
কৃষ্ণ মথুরাতে।
কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা। আই গো তোরা দেখবি যদি I go চলে আয়, আই গো তোরা দেখবি যদি I go চলে আয়।
চেনা যাচ্ছে না, চেনা যাচ্ছে না।
আরে ব্যাগ থেকে আমার ওই প্যাকেট
টাকা একবার চোখটা পরে ঘষবি।
ভুলে গেছে। তাহলে ব্যাগটা নিয়ে, ব্যাগটা আনবে, ব্যাগটা
এই খাল বললাম তো, ও শুধু সোয়েটার, এরা সোয়েটার নিয়ে পারছে না।
চুল দিয়ে মেরে দিচ্ছে, করে বসে যাচ্ছে, কি করছে?
এই শরীফা, তোর আর বাকিরা কোথায়?
আরে
এই তো রুনু, রুনু আসছে না মানে বললেই হবে নাকি রুনু আসছে না? আর কচুরি আলুর দম নিয়েছে, আমরা কেউ খাচ্ছি না কিন্তু। হ্যাঁ, ও এই যে চলে এসেছে।
চলে এসেছি। কচুরি, মটরশুঁটির কচুরি, আলুর দম।
ফেভারিট ফেভারিট ফর মিতা।
আমাদের পিকনিক চলছে,
হয়ে যাক তারপরে। হ্যাঁ, শিপ্রাকে না তুললে তো হবে না, সবাইকে তুলেছি।
আমাকে তুলবে।
তোকে মিষ্টি দিইনি না?
কিছু নেবে অনুপমাদি?
না, কিছু লাগবে না,
নিলে বলতে পারো।
একটু জল খাবো। দারুণ হয়েছে, দারুণ।
এই
হ্যালো গাইস, আমরা আজকে পিকনিকে এসেছি।
তা খাবারটা কেমন হয়েছে সেটা বলো।
উচুকডাঙ্গা, নামটা ভুলে গেছিলাম, তার জন্য দুঃখিত।
আচ্ছা,
উচুকডাঙ্গা। সবাই এনজয় করছি, সকালে টিফিনটাও খাচ্ছি।
বাহ,
সকালে টিফিনে আলুর দম খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
আপনারা আপনাদের সবাইকে দিতে পারলে ভালো লাগতো, তো দূর থেকেই দেখালাম। খুব ভালো, ভীষণ টেস্টি। সবাই দেখুন, আমি
সত্যিকারে খুব টেস্টি হয়েছে।
দারুণ দারুণ, জাস্ট ওয়াও, হেভি রান্না।
কোনো কথা হবে না,
জলটা কথা হবে না, তাই কথা ছাড়া খেতে শুরু করে দিচ্ছি।
জলটা।
দেখলে তো পুরো দমে আনন্দ করা চলছে সবাই মিলে। মাঠটা বিশাল বড়, অনেকগুলো আরও টিম এসেছে পিকনিক করতে। আমরা গান শুনছি, আমাদের লাইভ গানের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, চলো দেখাবো পরে। এখানে কেন বলো তো অফ করে দিয়েছি, মিউজিকটা মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট পড়ে যাবে। সবাই খুব আনন্দ করছি। মোটামুটি একটা চেয়ারে মানে একটা টেবিলকে ঘিরে আমরা যারা একটু মানে পঞ্চাশ পেরোনো বা চল্লিশ পেরোনো তারা ওখানে বসে আছে, আর ছোটরা আছে একটা আর একটা সাইডে। স্বাভাবিকভাবেই না ওদের সাথে আমাদের সাথে তো মেন্টালিটিটা একটু আলাদা হবে, ওরা ওদের মতো এনজয় করছে, আমরা আমাদের মতো এনজয় করছি। এবার বিভিন্ন ইভেন্ট শুরু হবে। চলো দেখো এইখানে শুরু হয়ে গেছে ওই ইয়ের ইভেন্ট, মানে ব্লাইন্ড রেস যেটাকে বলে, হাঁড়ি ভাঙা চলেছে, হাঁড়ি ভাঙতে। আর আমি এই ইভেন্টটায় অংশগ্রহণ করিনি, কেননা এই যে ঘুরিয়ে দেয় না, আমার তো স্পন্ডিলাইটিস আছে, ঘুরিয়ে দিলে পরে আমার মাথাটা যায় ঘুরে, সেই জন্য আমি এটাতে অংশগ্রহণ করিনি। কিন্তু ও কিন্তু ঠিকঠাক আসছে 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 আসছে, সবাই উত্তেজিত হয়ে দাঁড়িয়ে আছে, আসছে, এসে থেমে গেছে, আবার পেছন দিকে চলে যাচ্ছে, বুঝতে পারছে না ঠিক কোথায় আছে। এই খেলাটায় দারুণ মজা লাগে, যদিও এটা অনেক পুরনো খেলা অনেক। আর আমি ভিডিও করতে করতে ম্যামকে বলছি সরে যান সরে যান, ওদেরকে বলছি সরে যান, ও কোথায় মেরে দেবে তার ঠিক নেই, কখন লাঠিটা কার মাথায় লেগে যাবে। আর ওইদিকে দেখো আরেকটা টিম পিকনিক করতে এসছে, তারা সবাই ওই সব বিভিন্ন রাইডিংগুলোতে চড়ছে। ওদিকে আবার নদীও আছে, নদীটাও দেখাবো। নদী নয় নদ, দামোদর তো নদী নয়, দামোদর নদ। এবার পরপর সবার হবে এই ব্লাইন্ড রেসে। কিন্তু এ কিন্তু আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, কামাল করে দিয়েছে, একদম হাঁড়ি ফাটিয়ে দিয়েছে। কি আনন্দ দেখো, কি আনন্দ দেখো, ও বাবা রে কি আনন্দ।
তুমি জানো নৌকা
ম্যাম সরে যান, ম্যাম সরে যান, ম্যাম সরে যান। Kajal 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 Kajal.
Hello hello hello. জীবনে কি পাবো না ভুলেছি কি ভাবনা সামনে যা রোমান্টিক অনুভূতি প্রত্যেকের মধ্যেই
এই তোরা সরে যা রে ভাই।
ঘোরাফেরা করছে, তার জন্য
এই শম্পা সরো, শম্পা সরো।
দেখবে আবার কেউ রাগ করে আবার কারোর মাথায় না মেরে দেয়।
না বলিস না, ও ঘুরুক যতক্ষণ খুশি ঘুরুক, ও ঘুরুক যতক্ষণ খুশি।
অদ্রিজার জন্য সবাই হাতে তালি দাও। হ্যাঁ,
কেউ বলবে না, কিচ্ছু বলবে না। ও ম্যাম সরে যান ম্যাম প্লিজ। রাইট।
হাতে তালি দাও। এ কি চেয়ারটাই ভেঙে যাবে, হাতে তালি দাও সবাই। ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ওকে ধরে নাও। Thank you.
আমাদের সাথে একজন গায়ক এসেছেন, উনি জীবনে কখনো গান শেখেননি, কিন্তু অসাধারণ রফির গান গাইছেন। ওনার গানের সাথে এই যে নাচছে দেখছো, এরা কিন্তু মাত্র একজন আছে আমাদের পিকনিক গ্রুপের। বাকি ওই আশপাশে যারা পিকনিক করতে এসছে ওদেরও এত ভালো লেগেছে, ওরা এসে নাচতে শুরু করেছে। এই আমাদের পাশেই একটা গ্রুপ এসেছিলো, এই যে দেখো দেখো বসে আছেন যিনি, লাল কালো একটা ইয়ে পরে, টি শার্ট পরে, উনিই গান গাইছেন। ওরা এসেছিলো একটা স্বেচ্ছাসেবী সংস্থার থেকে। আর এই দেখো এখানে এখন দেখে নাও, এইখানে দেখো সব রান্নার আয়োজন হচ্ছে, রান্নার আয়োজন মোটামুটি পূরণ। ওইদিকে ওই যে ভদ্রলোক গান গাইছেন আর সবাই এদিকে ঘোরাঘুরি করছে। আমাদের মিউজিক সিস্টেম দেখেই সবাই চলে আসছে এখানে। বাইরে ওরা কোটাক মাহিন্দ্রা থেকে কিছু এসেছিল একটা টিম পিকনিক করতে। ওরা প্রথম থেকেই এসে আমাদের সাথে কথা টথা বলছিল যে কি আপনারা কোথা থেকে এসছেন। তারপরে এনআইআইটির কিছু প্রফেসরসও ছিলেন, তারাও চলে এসছেন। এবং পরবর্তীকালে দেখো ভদ্রলোক এত সুন্দর গাইছিল, আর আমাদের এই যে আমরা যারা অফিস থেকে গেছি বিরাট আনন্দ করছি সবাই মিলে।
वाले हैं हम, तेरे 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 चाहने वाले हैं हम, काले हैं तो क्या हुआ दिल वाले हैं हम, काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
এইটুকখানি গানটা তোমাদের শোনাতে পারলাম, বাকি আর শোনাতে পারছি না, কেননা তাহলে আমাকে এই ভিডিওটা কপিরাইট, আমি এইটুকু শুনিয়েও জানি না কি কপিরাইট পড়বে কি পড়বে না। যাই হোক পড়লে পড়বে, যেটা আনন্দ করেছি সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। সব সময় তো ঘরের সেই রান্না বান্না, অফিস যাচ্ছি, অফিস থেকে ফিরছি, এগুলোই দেখাই। আজকে একেবারে নির্ভেজাল আনন্দ। আর কুড়ি বছর পরে আমি পিকনিকে এসেছি। দু হাজার সাতে গেছিলাম পিকনিকে, দু হাজার সাত, হ্যাঁ দু হাজার সাতে পিকনিকে গেছিলাম। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, কুড়ি নয় আঠেরো বছর পরে এসেছি পিকনিকে। সবাই খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে। মানে এই যে সবার এই আবার কি বলতো, পুরো অক্সিজেনটা নিয়ে নিচ্ছে সোমবার থেকে কোমর বেঁধে কাজ করার জন্য। মাঝে রোববারটা আছে, রোববার সবাই রেস্ট করবে, তারপরে সোমবার থেকে একেবারে কোমর বেঁধে কাজ করব, কাজটাও অনেক ভালো হবে।
আমাদের অফিসের এইটা একটা বিশেষ বৈশিষ্ট্য জানো তো, আমরা ভীষণভাবে এনজয় করি। শুধু আজকে পিকনিকে গেছি শীতকালে তাই জন্য নয়, প্রতি মাসেই আমরা একটা দিন করে না এরকমভাবে গান বাজনা খাওয়া দাওয়া করে এনজয় করি। এটা হচ্ছে আমি অনেক জায়গা জানি, অনেক এর আগে শুনেওছি, অনেকের অফিসে কাজ করিনি, আমি স্কুলে কাজ করেছি, কিন্তু এই জিনিস দেখিনি।
मैं जट्टी यमला पगला दीवाना।
বনভোজন, প্রকৃতই বনভোজন করছি আমরা, কি আনন্দ করছে সবাই দেখো। এই যে দেখছো যে মাথায় ইয়ে দিয়ে নাচছে, ও কিন্তু অ্যাকচুয়ালি আমাদের অফিসের স্টাফ ঠিকই, কিন্তু প্রচুর বাংলা সিনেমা এবং হিন্দি সিনেমায় ও নাচ করেছে, অ্যাক্টিং করেছে, হ্যাঁ, যার জন্য ওর নাচের স্টাইলটাই দেখো অন্যরকম। চলো নাচ টাচ হলো, এবার আমরা যাব মিউজিক্যাল চেয়ার শুরু হবে। মিউজিক্যাল চেয়ার, ও না না, তার আগে আছে একটা র্যাম্পে হাঁটার ইভেন্ট। র্যাম্পে হাঁটার ইভেন্টটা এত মজাদার হয়েছে, সবাই আমরা খুব হেসেছি, খুব হেসেছি। গানের সাথে সাথে র্যাম্পে হাঁটা হয়েছে, আমিও হেঁটেছি, কিন্তু আমারটা ভিডিও যে করেছিল সে লাইভ করেছে, লাইভ করে ফেসবুকে দিয়ে দিয়েছে। ফেসবুক লাইভে তোমরা ওখানে দেখতে পাবে। দেখি যদি কোনোভাবে ওইটাকে আমি ডাউনলোড করতে পারি তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? এদিকে রান্নার আয়োজন চলছে, এদিকে আনন্দ করা চলছে, যেন একদমই ধরাবাঁধা গতের থেকে বেরিয়ে এসে একটা অসাধারণ দিন কাটালাম, সত্যি একটা অসাধারণ দিন কাটালাম। আর এর জন্য স্যার অ্যান্ড ম্যামকে অশেষ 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 ধন্যবাদ। চলো সবাই চলো, আবার শুরু হোক আমাদের নতুন নতুন ইভেন্ট। তবে কোনো ইভেন্টেই হয়তো সেইভাবে আমি সাউন্ড রাখতে পারবো না, কেননা সাউন্ড রাখলেই আমার কপিরাইটের চান্স থাকবে, কারণ গান চলছে, অনবরত গান চলছে। ওই দেখো ভদ্রলোক গান গেয়েই যাচ্ছেন মাইক হাতে নিয়ে, সারা বয়স্ক ভদ্রলোক, জীবনে কখনো গান শেখেননি, শুধু ভালোবেসে গান গান। শুরু হয়ে গেছে র্যাম্পে হাঁটা। র্যাম্পে এখন হাঁটছে এক একজন করে, আর আমরা বয়স্ক মানুষরাও হাঁটছি, সবাই র্যাম্পে হাঁটছে, কেউ কাঁধে ব্যাগ নিয়েছে, কেউ হাতে ব্যাগ নিয়েছে, কেউ হাতে প্যাকেট নিয়েছে, এইভাবেই র্যাম্পে হাঁটা চলছে। দেখো কি সুন্দর সবাই র্যাম্পে হাঁটছে, জাস্ট মজা আর কি। আমরা সব ঘরোয়া মানুষরা র্যাম্পে হাঁটলে কীরকম হাঁটতাম সেই মজাটা দেখানো হচ্ছে। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আর বাচ্চারা যারা, ওরা তো একটু অন্যরকম করবেই, যারা কম বয়সের আছে। এরকম আনন্দ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না কিন্তু, হ্যাঁ। আর এই দেখো, এই এই যে এই মেয়েটা হচ্ছে, এই নতুন আমাদের কলেজ কলেজে বলছি, আমাদের অফিসে জয়েন করেছে, কিন্তু খুব ভালো, খুব এনজয় করছে সবার সাথে, দারুণ এনজয় করছে। ওর কপালটা ভালো, এসেই পিকনিক পেয়েছে।
আবার শুরু হয়ে গেছে নাচানাচি। আমাদেরও ডাকছে, আমরা বললাম আমাদের কি বয়স আছে? সব বলছে কি দূর বয়স, পিকনিক করতে এসছো এনজয় করো, বয়স আবার কি আছে, আজকে সবাই মিলে এনজয় করবো, বয়স তো জাস্ট একটা নাম্বার। এটা ঠিক, বয়সটা জাস্ট একটা নাম্বার। সবাই মিলে নাচ করছে, সবাই মিলে খুব আনন্দ করছে। এই যে এনজয়মেন্টটা, এটার কিন্তু একটা আলাদাই একটা মানে কি বলবো, আলাদাই একটা একটা আনন্দ, আলাদা একটা আনন্দ আর একটা অনুভূতি। ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। প্রত্যেকেই আমরা কিন্তু অফিস, বাড়ি, সংসার, সন্তান, কাজের জায়গা সব নিয়ে প্রতিদিন ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মধ্যে থেকে বেরিয়ে এসে একটা দিন শুধু নির্ভেজাল আনন্দ। এবার শুরু হতে চলেছে সবচেয়ে আকর্ষণীয় event, musical chair. Musical chair মানেই একটা দারুণ উত্তেজনা। আমি এটাতেও অংশগ্রহণ করিনি, কেননা দৌড়তে গিয়ে যদি পাটা পড়ে যায়, পাটা যদি মুচকে যায়, হাঁটুটা যদি উল্টে যায়, তাহলে পরের দিন অফিস যাবো কি করে সোমবার দিন। এই দেখো সবাই শুরু করে দিয়েছে মিউজিক্যাল চেয়ার। মিউজিক অফ রেখেছি আর একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে সেই জন্যে আর কি। দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, সব দৌড়চ্ছে, সব দৌড়চ্ছে। যারা চালাক তারা আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, হবে না হবে না, টাচ করলে হবে না, টাচ করলে হবে না, এটাই বলা হচ্ছে। দেখো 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 দৌড়চ্ছে, আবার একজন পড়েও গেল এর মধ্যে।
এবার চলে এসেছি পিকনিক বা বনভোজনের ভোজন পর্বে। ভোজন পর্ব শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি তিনটে টেবিলে ছজন ছজন করে আঠেরো জন বসেছি একবারে। তো এই দেখো সবার জন্য মিনারেল ওয়াটারের বোতল আছে। আর খাবারের মেনুতে কি কি আছে সকালেরটা তো দেখেই নিয়েছো। আর লাঞ্চে রয়েছে হচ্ছে সবজি দিয়ে মুগের ডাল, তার সাথে বেগুনি, স্যালাড, লেবুও আছে, শসা, পেঁয়াজ আছে। আমি এক টুকরোই পেঁয়াজ নিয়েছি। আর সবজি ডাল, তার সাথে আছে বাঁধাকপির তরকারি, আছে চিকেন কারি, আর আছে টমেটো, আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে যে চাটনিটা শীতকালে হয় ওই চাটনি, আর আছে পাঁপড়, তার সাথে রসগোল্লা ছিল, রসগোল্লাটা আর আমি খাইনি, কারণ আমরা কেউই খাইনি মেয়েরা, দুবার করে আর মিষ্টি খেতে আর ভালো লাগছিল না সেই জন্য।
হ্যাঁ, একবারই দিয়েছো।
এই দেখো ওইদিকে ছেলেরা বসেছে, আমরা দুটো টেবিলে মেয়েরা বসেছে আর ওইদিকে ছেলেরা বসেছে। আর আমাদের এই কেউ কেউ পরিবেশন করছে চাটনি পাতে পড়ে গেছে, চাটনিটা খাই, পাঁপড়টা আর ভিডিও করতে ভুলেই গেছি, করা হয়নি। অনেকক্ষণ ধরে মনটা উসখুস করছিল কখন এই দামোদর নদের কাছে এসে তোমাদের সাথে শেয়ার করব। নৌকায় চড়ার ইচ্ছা ছিল, কিন্তু সবাই একসাথে না চড়লে ভালো লাগে না। তো সবাই চড়তে রাজি হচ্ছে না, রাজি হচ্ছে না মানে দু একজনের একটু ওয়াটার ফোবিয়া আছে। তো ফটো সেশন তো চলতেই আছে। যে কোনো জায়গায় আসার সময় দেখবে একটা আলাদাই আনন্দ থাকে, আর যখন সব কিছু গোছানো হয় না, মনটা জানি কেমন বিষণ্ণ হয়ে পড়ে। আবার যদি এরকম একটা নদী, আর নদীর সঙ্গে সূর্য, অস্তগামী সূর্য, তার সাথে নদীর মধ্যে কেউ কেউ এপার ওপার করছে ওই নৌকায় চড়ে, এরকম দৃশ্য হলে মানে মনটা তো ভরেই যায়, সেই সঙ্গে বিষণ্ণতাও যেন মনটাকে ছেকে ধরে। সারা দিন পিকনিক করে, বিভিন্ন ইভেন্টস করে, রোদে ছায়ায়, কি বলবো, নদীর পাড়ে, এইসব জায়গায় ঘোরাঘুরি করে ব্যাপক এনজয় করেছি, তোমরা তো দেখলেই। এনজয় করে টোরে তারপরে এসে না টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছিল না ভিডিও করতে। এখন একটুখানি রাতের রান্না করছি, হাঁসের ডিম, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে কারি, আর তার সাথে করেছি টমেটো ভর্তা। আর দু চারটে জিনিস কেনাকাটি করেছি, আমার তো জানোই একটু কেনাকাটি করতেই হয়, তো কেনাকাটি যা করেছি সেগুলো তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। এখন রান্নাটা কমপ্লিট করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, প্রচন্ড ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে। দিদি বলছে তোমার চোখ মুখ এরকম অবস্থা কেন, ঘুম পেয়েছে? আমি বলছি হ্যাঁ। গাড়িতে যখন আসছি তখনই মানে স্যার ম্যামের সাথে গাড়িতে আমরা তিন চারজন এসেছি একসাথে, মানে একদিকে যারা থাকি আর কি, তো তখনই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ছি এরকম। চলো রান্নাটা, এই যে ডিমটা কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেব। মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে টমেটো পুড়িয়ে রেখেছি, টমেটো পুড়িয়ে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এইটা দিয়ে ভর্তা করব। এই দেখো রেডি হয়ে গেছে টমেটো ভর্তা। এই যে দেখো রেডি হয়ে গেছে আমাদের হাঁসের ডিমের কারি, দেখেছো? ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম।